আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে। মাত্র 250 টাকায় গেঞ্জি প্লাস পায়জামা সেট দেখাবো আজকের। এগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির ভিতরে পাবেন, অনেক সুন্দর সুন্দর নতুন নতুন অনেকগুলো প্রিন্ট আসছে, সম্পূর্ণ হোলসেল প্রাইস থাকবে মাত্র 250 টাকা। আচ্ছা, শুরুতেই লোকেশন দিয়ে দিচ্ছি, Radia Fashion House, 287 new super market, south third floor, B block, গলি নং 4, ঢাকা 1205। শর্টস দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন হবে। এটা হচ্ছে ফ্লোরাল প্রিন্টের ভিতরে, কাপড়টা একদমই সফট এক্সপোর্ট কোয়ালিটি। আর এই হচ্ছে এটার পায়জামাটা, দেখতেই পাচ্ছেন। এই সেটটা থাকবে মাত্র 250। মিনিমাম নিতে হবে 3 পিস, তাহলেই হোলসেল প্রাইসটা পাচ্ছেন আপনারা। এই যে এটা হচ্ছে স্টেপের ভিতরে আছে, এটার ভিতর এগুলো কিন্তু এক একটা এক এক প্রিন্টে চলে আসছে, ঠিক আছে? এক একটা মানে 2-3টা করে কালার হবে না। প্রাইস থাকবে মাত্র 250। আচ্ছা, এটা দেখেন, যেহেতু হচ্ছে আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চাচ্ছেন, আপনি স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, ঘরে বসে আপনারা ভিডিও কল বা হচ্ছে ছবি পাঠায় কিন্তু প্রোডাক্টগুলো দেখতে পারবেন। যারা কোয়ান্টিটি বেশি নেবেন সেক্ষেত্রে ভিডিও কল কিন্তু দিতে পারবেন, ঠিক আছে? এই যে এটা দেখেন, এটা হচ্ছে স্ট্রবেরি একটা ডিজাইন থাকবে, এটাও খুব সুন্দর। যে কোনো 3 পিস নিলেই হোলসেল, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে। আজকের প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে হোয়াইটের সাথে অ্যাশ কম্বিনেশন, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক বেশি সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে হট পিঙ্ক কালার, প্রত্যেকটা কালারই কিন্তু চমৎকার থাকবে। এই যে এটা হচ্ছে হোয়াইটের ভিতর প্যারট গ্রিন। তো এগুলো কিন্তু আপনারা হচ্ছে গেঞ্জি কাপড় পাচ্ছেন, একটু সিল্ক টাইপের কাপড় কিন্তু থাকবে। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এটাও কিন্তু দারুণ একটা প্রিন্ট। আজকের প্রত্যেকটা প্রিন্টই কিন্তু সুন্দর, এটা একদম মাল্টি কালার একটা প্রিন্ট কিন্তু। আজকের প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি চমৎকার থাকবে। এটা হচ্ছে ব্লু কালার, প্রাইস অনলি 250। এই যে শর্টস, এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার কন্ট্রাস্ট, এটাও কিন্তু দারুণ একটা কালার কম্বিনেশন। আজকের প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে ব্লু কালার, এটা পায়জামাটা। শর্টস দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু স্টেপের ভিতরে আছে, এটাও সুন্দর একটা কিন্তু ডিজাইন। এটা হচ্ছে পেস্ট কালার থাকবে, এটা হচ্ছে পায়জামাটা। প্রাইস থাকবে মাত্র 250 টাকা। আচ্ছা, তো যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন, সারা বাংলাদেশে কিন্তু home delivery service available. Okay, আচ্ছা এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে চিতাবাঘ প্রিন্টের ভিতরে আছে, এটা হচ্ছে বল প্রিন্ট, অনলি 250 টাকা।
এটা হচ্ছে অ্যাশের সাথে থাকবে। ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, এটাও কিন্তু সুন্দর একটা কালার প্রিন্ট। আজকের প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু মাশাআল্লাহ চমৎকার, যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন। এটা হচ্ছে পায়জামাটা,
ভিডিও বানাতে হবে।
এটা হচ্ছে অনিয়ন কালার।
এটা অনেক চাহিদা, খুব সুন্দর
আচ্ছা, এটা হচ্ছে পায়জামা, প্রাইস থাকবে 250।
দাম।
এটা দেখেন, এটা হচ্ছে দাবা ঘরের একটা সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটা অনেক বেশি সুন্দর, এটাও পেয়ে যাচ্ছেন 250-এ। এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, এটা বল প্রিন্ট, এটা হচ্ছে ব্লুর ভিতরে স্টার প্রিন্ট, প্রাইস থাকবে 250। এগুলো সবগুলোই গেঞ্জি কাপড়, তাই না?
বিস্কুট কাপড়
এই যে এটা দেখেন, এটা হচ্ছে খুব চমৎকার একটা ডিজাইন, যারা মানে মেকআপ লাভার আছেন তাদের জন্য বেস্ট একটা কিন্তু প্রিন্ট থাকবে। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। আজকের প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু চমৎকার, পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকায়।
250।
তো 250-এর একদম লুটপাট অফার চলতেছে। এটা বাটারফ্লাইয়ের একদমই ইউনিক একটা প্রিন্ট কিন্তু, যে কোনো 3 পিস নিলেই কিন্তু হোলসেলে পাচ্ছেন। এটা দেখেন, এটা আর্মি প্রিন্ট, এটা দেখেন শর্টস, এটা আরেকটা প্রিন্ট থাকবে। তো যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে, মিস করা যাবে না। এটা হচ্ছে স্কাই প্রিন্ট, প্রাইস থাকবে মাত্র 250 টাকা। এই যে এটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর, এটা চমৎকার একটা প্রিন্ট পাচ্ছেন মেরুন কালার, এটাও কিন্তু ফ্লোরাল একটা প্রিন্ট, প্রাইস থাকবে 250 টাকা। যে কোনো 3 পিস নিলেই হোলসেল। আজকের প্রত্যেকটা প্রিন্টই কিন্তু একদমই নতুন। যারা পাইকারি কিনে বিজনেস করতে চান আপনারা কিন্তু সরাসরি ভিজিট করতে পারেন Radia Fashion House. এখানে বিভিন্ন কোয়ালিটির গেঞ্জি, ওয়ান পিস, টু পিসের কিন্তু হিউজ কালেকশন আছে। আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন Radia Fashion House. অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।